র্যাফেল ড্রই মানে অন্যরকম উত্তেজনা, অন্যরকম আনন্দ। আর র্যাফেল ড্র টিকেটে যদি আপনার একটা টিকিট পড়ে যায় তাহলে তো ওই আনন্দের আর শেষই নেই। আমাদের খুব কাছের এক বড় ভাই নিউ ইয়ার উপলক্ষে যে কিনা এই অনুষ্ঠানটির আয়োজন করেছিল। এই অনুষ্ঠানে আমরা কি কি করলাম, কিভাবে মজা করলাম, কি কি খাওয়া দাওয়া হলো, সবকিছুই থাকছে আপনাদের সাথে শেয়ার করবো সেই ব্লগটি। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আজকে আবার নতুন একটা ব্লগ নিয়ে চলে আসলাম। আমরা হচ্ছে ওই দিন রেডি সেডি হয়ে আমাদের শনিয়াখড়া এলাকায় নিউ ইয়ার উপলক্ষে জেএস ক্যাটারিং ও ইভেন্ট ম্যানেজমেন্ট কোম্পানি থেকে একটা র্যাফেল ড্রর অনুষ্ঠান আয়োজিত করেছিল। সেই র্যাফেল ড্রর আয়োজনেই আমরা যে যাচ্ছিলাম সবাই মিলে। আমাদের ফুল ফ্যামিলি ইনভাইটেড ছিল। ইভেন হচ্ছে যে আমরা এখান থেকে হচ্ছে যে র্যাফেল ড্রর কিছু টিকিটও নিয়েছিলাম। মেইনলি গিয়েছিলাম তাদের প্রোগ্রামে সবার সাথে একসাথে আনন্দ উৎসব করার জন্য। আর জেএস ক্যাটারিং মানে অন্যরকম আনন্দ উৎসব, ভাইয়ার অন্যরকম আয়োজন থাকে যা বরাবরই আলাদা হয়। জেএস ক্যাটারিং থেকে হচ্ছে যে আপনারা পেয়ে যাবেন ইভেন্ট ম্যানেজমেন্টের সকল ধরনের service, full catering service, event ম্যানেজমেন্টের যাবতীয় সাজগোজ, যত ধরনের জিনিস আছে ইভেন্ট ম্যানেজমেন্ট রিলেটেড সব কিছুই পেয়ে যাবেন আপনারা জেএস ক্যাটারিংয়ে। আপনাদের কারো যদি জন্মদিন বলেন, বিয়ে বলেন, বিভিন্ন প্রোগ্রাম বলেন, সেই ক্ষেত্রে যদি আপনাদের ইভেন্ট ম্যানেজমেন্টের কোনো কিছু প্রয়োজন পড়ে বা ক্যাটারিংয়ের প্রয়োজন পড়ে, আপনারা অবশ্যই জেএস ক্যাটারিংয়ে যোগাযোগ করতে পারেন। আর এই তো এখানে ঢুকেই হচ্ছে যে যত রকমের প্রাইসগুলো ছিল, র্যাফেল ড্র যত রকমের প্রাইস ছিল সবগুলো এখানে সাজানো ছিল। আর আমি হচ্ছে যে ঢুকেই পুরো রুমটা হচ্ছে যে ক্যাপচার করে নিচ্ছিলাম। ভাইয়া সব সময় বরাবরই ছোট হোক বড় হোক প্রোগ্রামগুলো এত সুন্দর করে আয়োজন করে। আমরা ফ্যামিলি নিয়ে গিয়ে সব সময় খুবই স্বাচ্ছন্দ্য বোধ করি এবং আমরা খুবই আনন্দ করি সেখানে গিয়ে। আর এই তো এখানে আমার পুচু সোনা বারবার আমাকে চুমু দিচ্ছিল, এটা তো আমি আপনাদের সাথে শেয়ার করেছিলাম। আর এখানে সেও কিন্তু অনেক খুশি, সে দেখেন গানের তালে তালে হচ্ছে নাচছিল। তার আমি হচ্ছে যে তার চুলগুলো ঠিক করে দিচ্ছিলাম। আর ও কিন্তু সব জায়গায় গিয়ে স্টে করে না, কিছু কিছু জায়গা যেখানে কিনা তার ভালো লাগে সে সেইখানে গিয়ে স্টে করে। তার এখানে গিয়ে এত ভালো লেগেছিল, সে যেখানে গিয়ে ভালো লাগে সেখান থেকে আর আসতে চায় না, সে আসতেও চাচ্ছিল না। আর এই দেখেন এখানে কিন্তু মেইন চোরামি শুরু, জাস্ট দুষ্টামি করছিলাম। এখানে হচ্ছে যে ভাবি হচ্ছে পুরো একটা বই লিখছিল, একটা পর একটা, একটা পর একটা লিখছিল, বলছিল যে যতটা লেখা যায়। আর এই তো এখানে বাচ্চারা হচ্ছে যে গজল গাচ্ছিল, কেউ কবিতা বলছিল, মানে বাচ্চাদেরকে দিয়ে দিয়ে হচ্ছে যে যে যা পারছিল তাদেরকে তা বলতে দিচ্ছিল। আর এখানে এই দেখেন আব্দুর রহমান কি বলছিল।
তোতে না এই যে আটা গাছে তোতা বাগি ডালিম গাছে মো এত দাবি করবো কেন, কর না কেন?
তুমি কি বিয়ে করছো?
হ্যাঁ না। দিব কুকু ডাকে রে কুকু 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 মনে।
হুমা বিস্মিকা আমুতু ওয়া আইয়া।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ।
এই তো আব্দুর রহমানের কবিতা গান বলার শেষে হচ্ছে যে তার বাবা হচ্ছে এরকম কাঁধে করে নিয়ে ঘুরছিল, কান্না করছিল এই জন্য। আর তারপর আমরা চলে গিয়েছিলাম খাওয়া দাওয়ার পর্বে। আর জেএস ক্যাটারিংয়ের খাবারের তো কোনো তুলনাই হয় না, এত মজা হয়, এত মজা হয়, সত্যি বলছি অনেক বেশি মজা হয়। এখানে যে খিচুড়িটা ছিল, এই খিচুড়িটা আমার কাছে এখন পর্যন্ত খাওয়া বেস্ট খিচুড়ি ছিল, এতটা মজা ছিল, এতটা মজা ছিল। আমি এখন ভয়েস দিচ্ছি আর আমার হচ্ছে যে এখনও লোভ হচ্ছে এই খিচুড়িটা আবার খাওয়ার জন্য। যদি ভাইয়া দেখে থাকেন অবশ্যই অবশ্যই আবার হচ্ছে এরকম খিচুড়ি রান্না করে আমাদের সবাইকে আবার ইনভাইট করবেন। আর এই তো এইটা তো ওনার খাওয়ার পরে রিয়াকশন তো সবাই দেখেছেন, সেই ক্লিপও আমি আপনাদের সাথে শেয়ার করেছি। এখানে সবাই খাচ্ছিল, খাওয়া দাওয়া শেষ করে এখন হচ্ছে যে রেফেল ড্রর পর্ব এখন চলে এসেছে। মানে এখানের যেই রেফেল ড্রর যেসব গিফটগুলো ওইগুলা দেওয়ার পর্ব আর কি। এই তো এখানে আমি হচ্ছে যে আমার সুন্দর সুন্দর ভাবিদের সাথে কিছু ভিডিও নিচ্ছিলাম। আর এই যে লাল কালার যেই ভাবিকে দেখতে পাচ্ছেন, উনি হচ্ছে যে প্রথম পুরস্কারের মালিক, উনি হচ্ছে প্রথম পুরস্কারটি পেয়েছে। আর এখানে হচ্ছে যে ঘুটানাটা ঘুটানাটা চলছে, রেফেল ড্রর একটা একটা করে উঠাচ্ছে, কে পাবে কে পাবে, এই আতঙ্ক নিয়ে উত্তেজনা থেকে আমরা হচ্ছে যে বেশিরভাগ আতঙ্কেই ছিলাম যে কার্ডটার পর কার্ডটা নাম ওঠে, বুকের মধ্যে একটা কেমন জানি মানে হার্টবিট বেড়ে যাচ্ছিল। এখানে একটা একটা করে উঠাচ্ছিল আর দেখছিল কে কোনটা পেয়েছে। এখানে প্রথম প্রাইজ ছিল ফ্রিজ, দ্বিতীয় প্রাইজ ছিল টিভি, তৃতীয় প্রাইজগুলো আমার মনে নেই, মানে আমার শুধু এই কয়েকটা আর জায়নামাজ ছিল। আর এই তো এখানে আব্দুর রহমানও হচ্ছে যে উঠাচ্ছিল যে কি পাবে। তা আমিও মনে মনে ভাবছিলাম যে আব্দুর রহমান যেহেতু উঠিয়েছে সেহেতু মনে হয় আমিই পাবো, কিন্তু এটা কিন্তু একদম ঠিক আব্দুর রহমান উঠিয়েছে বলেই মনে হয় আমরা পেয়েছি। এখানে আরেকটা কারসাজি আছে। ও আরেকটা কথা, এখানে এই যে আমি আব্দুর রহমান যেতে যেতেই আরেকটা হচ্ছে যে আরেকটা পাই। এরপরে হচ্ছে যে এখানে একটা চেয়ার ছিল এই সামনে, এই চেয়ারটাতে আমি যখন বসেছিলাম সাথে সাথে আমি দুইটা গিফট পেয়েছি। এই চেয়ারটা ছেড়ে যখন আমি ভাবিকে এই চেয়ারটা ছেড়ে দিলাম, এরপর থেকেই হচ্ছে যে ভাবি একটার পর একটা, মানে এরপরে একটাও মিস যায় নাই, সবগুলা গিফট হচ্ছে যে ভাবি পেয়েছে। এখানে যে দুইটা দুইটা করে আয়রন মেশিন দেখছেন, দুইটা দুইটা করে কেটলি দেখছেন, সব কিছুই কিন্তু সে পেয়েছে। এই দেখেন সে খালি যাচ্ছে আর আনছে, যাচ্ছে আর আনছে। আমার কাছে এত আফসোস হচ্ছিল যে এই চেয়ারটা আমি কেন ছাড়লাম। এই দেখেন সে কিন্তু এই চেয়ারের উপরে এনে এনে রেখেছে, আবার এগুলা নিচে নামিয়ে আবার চেয়ারের মধ্যে বসেছে, যাতে করে সে সবগুলা গিফট আবার পায়। রাইস কুকার হতে শুরু করে ইচ অ্যান্ড এভরিথিং উনি পেয়েছে, ইচ অ্যান্ড এভরিথিং উনি পেয়েছে। দু একটা গিফট শুধু হচ্ছে যে আমরা সবাই পেয়েছে, আর বাকি সব কিছু হচ্ছে যে এই আমাদের এই ভাবি পেয়েছে। এই দেখেন উনি যেই চেয়ারে বসে আছে ওই চেয়ারে। আর এটা ছিল সেকেন্ড গিফট, 32 ইঞ্চির একটা টিভি, ওই টিভিটা হচ্ছে যে উনি পেয়েছিল। এই একটা জিনিস বাদে সব কিছু হচ্ছে যে বড় বড় যেই সব গিফটগুলো ছিল সেই গিফটগুলো হচ্ছে যে ভাবি পেয়েছে। আর এটা হচ্ছে যে ফার্স্ট পুরস্কারের যেই র্যাফেল ড্রটা ওইটা হচ্ছিল। আমরা তো সবাই চিন্তায় ছিলাম যে কে পাবে কে পাবে, একটা উত্তেজনা, অন্যরকম উত্তেজনা। কিন্তু দেখেন এই জিনিসটা উনি নিয়ে নিল। পরবর্তীতে ভাবি আমাকে ফোন দিয়ে বলছিল আমাকে নাকি অনেক ধন্যবাদ, কারণ আমি তাকে হচ্ছে চেয়ারটা ছেড়ে দিয়েছি, এই জন্য নাকি উনি সবগুলা গিফট পেয়েছে। যাই হোক, এত বড় একটা অনুষ্ঠান ভাইয়া যে একা অ্যারেঞ্জ করেছে, আমরা যে এত বেশি আনন্দ করতে পেরেছি, এটাই আমাদের জন্য অনেক। মেইনলি গিফটটা মেইন না, বা ড্রতে আমরা কি পেয়েছি এই মেইন না, আমরা হচ্ছে সবাই একসাথে আনন্দ উৎসব করতে পেরেছি, এরকম একটা অনুষ্ঠানে আমরা সামিল হয়েছি বা সবাই মিলে একটা আনন্দর মতো করেছি, এটাই আমাদের জন্য অনেক। এই তো আমরা হচ্ছে যে আস্তে আস্তে বের হয়ে যাচ্ছিলাম, প্রায় হচ্ছে 11টার মতো বেজে গিয়েছিল, এখানে আমরা বের হয়ে যাচ্ছিলাম। তারপরে তো আমি কি দুইটা জিনিস পেয়েছি, অনেকে তো 40-50টা টিকিট কিনেও কিছুই পায় নাই। যাক, এগুলা নিয়ে মন খারাপ করার মতো কিছু না, কে কি পেয়েছে কে কি পায় নাই ওগুলো নিয়ে মন খারাপ করার কিছুই না। আর এই দেখেন আমি যে টিকিটগুলো নিয়েছি, ওই টিকিটগুলো হচ্ছে যে আমি এভাবে ফেলে দিয়েছি এইখানে। আর এই তো আমরা বাসার দিকে যাচ্ছি, বাসার দিকে যাওয়ার পথেই হচ্ছে যে আমাদের মা ছেলের আইসক্রিম খেতে হবে, এই তো আমি দুইটা আইসক্রিম নিয়ে নিয়েছি। আর এই তো আইসক্রিম খেতে খেতে হচ্ছে যে বাসার দিকে চলে এসেছি। আর এই হচ্ছে যে আমাদের র্যাফেল ড্রর যেই গিফটগুলা, এইখানে ছোট্ট একটা ফ্রাই প্যান পেয়েছি আর একটা মশলা ছিল। এই তো এখানেই আমি আমার ব্লগটি শেষ করছি। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।